নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ডের মাইজপাড়ার প্রধান সড়কের উপর দীর্ঘদিন ধরে ময়লা রাখার কারণে পচা দুর্গন্ধে অতিষ্ঠ জনজীবন। একত রাস্তা ছোট, তার উপর মানব সৃষ্ট বর্জ্যগুলো ফেলার কারণে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ মশাবাহিত রোগে আক্রান্ত হওয়ার পাশাপাশি দীর্ঘ যানজটের ভোগান্তির শিকার লাখো মানুষ।
ময়লার জন্য আমাদের এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত, মশা, মাছি, বিভিন্ন ধরনের সমস্যা।
পথচারীর সমস্যা, এলাকায় গাড়ি ঘোড়ার সমস্যা, এলাকার মানুষের সমস্যা হয়, মানুষ অসুস্থ হয়ে যায়।
ময়লা আবর্জনার কারণে সবসময় যানজট থাকে, মানুষের চলাফেরা পথ সমস্যা হয়ে যায়, কিন্তু দুর্গন্ধের জন্য মানুষ চলাফেরা করতে পারতেছে না। বিভিন্ন ঝামেলা, মানে এখানে সবসময় যানজটে ময়লার কারণে থাকে। তারপরে ওই যে লোকজন মানে করেন যে ওই যে কাপড় দিয়ে মাস্ক পরে চলাফেরা করতে হয়।
এসব নানাবিধ সমস্যা দেখে নগর বিএনপির সাবেক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক কামাল উদ্দিন নিজ অর্থায়নে ড্রেনের উপর একটি স্ল্যাব তৈরি করে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
আজকে দীর্ঘদিন এই মাইজপাড়ার এই মোড়ে ময়লা আবর্জনা, এই রতনের বাড়ির সামনে এই পুরো এলাকার ময়লা আবর্জনা ফেলে এই জায়গাটা তো এই যানজট দুর্ভোগ হয়, যার কারণে বিভিন্ন এই চলাচল, পথচারী চলাচল, স্কুল ছাত্রছাত্রী অবগত হয়। এই যানজট সৃষ্টি হওয়ার কারণে মানে অসুবিধা হয় এলাকাবাসীর জন্য। যার কারণে আমি নিজেই পদক্ষেপ নিলাম, পদক্ষেপ নিয়ে আমার নিজের অর্থায়ন আমি একটা স্ল্যাব করে দিব এখানে, এবং এলাকার সহযোগিতায়, এলাকার মানুষের সহযোগিতায় যেন সুন্দরভাবে চলতে পারে, চলাফেরা করতে পারে, ময়লা আবর্জনাগুলো নির্দিষ্ট স্থানে ফেলতে পারে, এটাই আমার কাম্য। এলাকাবাসী যাতে উপকৃত হয়, যানজট যেন নিরসন হয়, রাস্তা পুরোটা যেন সুন্দর থাকে।
এই কাজ বাস্তবায়ন হলে এলাকার মানুষ নির্দিষ্ট স্থানে ময়লা ফেলতে পারবেন, জনদুর্ভোগ কিছুটা হলেও লাঘব হবে বলে প্রত্যাশা করছেন স্থানীয়রা।
এই আর তো দীর্ঘদিন পর্যন্ত এই খাসারার মহিলা তো একদম বেশি ভোগে, গাড়ি জাম থাকা সবসময় চব্বিশ ঘন্টা জাম আছে, ফজর পর্যন্ত এই পর্যন্ত সবসময় জাম থাকে। তো এই খালের উদ্দেশ্যে চালা বলি আর এই আটত্রিশ জন ওয়ার্ডের জনগণ সুবিধা ভোগ করিব, গাড়িকে যান যান ওইতনু এই আশা রাখি। আসসালামু আলাইকুম।
মলা ভালো রাস্তা জাম বাজিবই। এখানে এখানে সমস্যা হইতে তোরা ইন্দে ফাঁকা করে দাও, লাল ফাঁকা করে দাও, তাই মাল খালিতে সুবিধা হইবে, ব্যাগে লাগতে সুবিধা হইব।
গাড়ি কাম ধরো বাজে।
আচ্ছা,
খাল খাল তুলে দিলে ভালো না, স্ল্যাব দিয়ে।
এই ময়লার কারণে রোড এটা জাম, চলাফেরা করা অসুবিধা হয়। গাড়ি একটা রাখে, গাড়ি একটার কারণে কোনো গাড়ি চলাফেরা করতে অসুবিধা হয়ে যায়।
আমরা দীর্ঘদিন থেকে এই অসুবিধা আমি অনেককে লিখিতভাবে এবং মৌখিক জানিয়েছি। তো জনগণ আসলে আমাদের এই ডোর টু ডোরের এই বর্জ্য কালেকশনটা আমাদের নির্দিষ্ট কোনো জায়গা বা প্ল্যাটফর্ম নেই, তো বাধ্য হয়ে আমাদের এখানে কাটতে হচ্ছে বা এখানে রাখা হচ্ছে। কিন্তু আমি যত দ্রুত সম্ভব আমি অপসারণ করছি, এর সাথে আপনারা প্রামাণ্য চিত্র আছে। তারপরও আমার মনে হয় এই যে কামাল ভাই যে উদ্যোগটা নিয়েছেন, এখান থেকে শুরু করে অন্তত বিশ ত্রিশ ফুট এটা যেহেতু করা যাবে, আমরা এভাবে করবো যাতে এটা যদি আপনার খালের যদি কোনো ধরনের যানজট সৃষ্টি হয় এটা তুলে যাতে আমরা কাজ করতে পারি, যাকে বলে আপনার এক কথায় টেম্পোরারি টেম্পোরারি কাজটা করে দিলে আমার মনে হয় আমার রোডটা ক্লিয়ার থাকবে, আমরা ময়লাগুলো ওই স্ল্যাবের উপর রাখা সম্ভব হবে। তাহলে মনে হয় আমার জনগণের যে দুর্ভোগটা জনগণের যে দুর্ভোগটা এটা অনেকাংশে কমে আসবে। আর উনি যদি এই কাজটা করে দেয় এলাকাবাসী উপকৃত হবে বলে আমি মনে করি।
ঘোষণা প্রদানকালে উপস্থিত ছিলেন বন্দর থানা ছাত্রদল নেতা আদনান সাকিব, আটত্রিশ নম্বর ওয়ার্ড দক্ষিণের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ নুরু, স্বেচ্ছাসেবক দল নেতা অফু আলম ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন বিভাগের supervisor Ajay Babu. Desk news, City News T V twenty four, Chattogram.